Durga Puja আসছে, কিন্তু আকাশে বাতাসে যেন সেই আমেজই নেই। চারপাশে মন খারাপের আবহ। এখনও যে আরজিকরের নির্যাতিতা বিচার পায়নি, বিচার পায়নি তার বাবা মা। রাস্তায় রাত জাগছেন কলকাতার মানুষ। মন কারো ভালো নেই, হৃদয় কাঁদছে। পুজো নিয়ে সেই উৎসাহ যেন আর নেই। অন্যদিকে হাতে আর বেশি দিন বাকিও নেই। পুজোর বাজারে এবার মন্দা। জামা কাপড় হোক বা জুতো গয়না, কোনো দোকানেই সেভাবে ভিড় নেই। অনেকেই বলছেন এবারের পুজোয় আর আগের মতো স্বতঃস্ফূর্তভাবে সামিল হতে পারবেন না। টলিপাড়ার নায়িকারা কি বলছেন? আরজিকর কাণ্ডের বিচার চেয়ে তারাও সুর চড়িয়েছেন। সাধারণ মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় হেঁটেছেন নায়িকারা। এই অস্থির সময়ে পুজোয় এবার নায়িকাদের কি প্ল্যান? koel mallick। বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে বড় আকর্ষণ মল্লিক বাড়ির পুজো। দূর দূর থেকে বহু মানুষ মল্লিক বাড়ির পুজো দেখতে আসেন। পুজোর 4টে দিন বাড়িতেই থাকেন কোয়েল। এবার তো 100 বছর, তাই প্ল্যান ছিল অনেক। ভেবেছিলেন অনেকটা আনন্দও করবেন, কিন্তু এখন আর মন থেকে কোনো আনন্দই আসছে না কোয়েলের। পুজো তো হবেই, 100 বছর তো আর আসবে না। আত্মীয় স্বজনরা আসবেন, পরিবারের মধ্যেই পুজোটা রাখার প্ল্যান রয়েছে, একেবারে প্রাইভেট। এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে কোয়েল বলেন, এবার এমন পরিস্থিতি যে যতটা আনন্দ করব ভেবেছিলাম তা করা হবে না। মন থেকেই সেই আনন্দ আর আসছে না। তবে একটু হলেও আনন্দ করব, কারণ এই 100 বছরটা তো আর আসবে না। কোয়েল আরও জানিয়েছেন, বিচারের অপেক্ষায় রয়েছেন তিনি। এমন কঠোর শাস্তির প্রয়োজন যাতে আর কোনো মেয়ে যেন অবহেলার পরিচয় দিতে ভবিষ্যতে না পান। swastika dutta। ছোটবেলায় বাবা মার সঙ্গে পুজোতে আনন্দ করতেন অভিনেত্রী swastika dutta. প্যান্ডেলে প্যান্ডেলে রাত জেগে ঠাকুর দেখা, খাওয়া দাওয়া, ছোটবেলার সময়গুলো একেবারে অন্যরকম কেটেছে তার। কিন্তু এখন আর পুজোটা ছোটবেলার মতো কাটানো হয় না, কারণ তিনি এখন তারকা। তাই আগের মতো আর ঘোরাও হয় না। একদিন শুধু বাবা মার সঙ্গে বেরোন স্বস্তিকা, আরেকদিন নিজের জন্য রাখেন, বাকি দিনগুলো বিশ্রামেই কাটান। তবে এবারের পুজোটা অন্যবারের তুলনায় একেবারে আলাদা। স্বস্তিকা এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মা দুর্গার মন খারাপ, সকলেরই মন খারাপ। এবার নাকি স্বস্তিকার মা বলে দিয়েছেন পুজোয় কোনো কেনাকাটি হবে না। এবার আর নতুন জামা পরার ইচ্ছেও নেই, ন্যায় বিচারের প্রার্থনা করছেন। সৌরসেনী মিত্র। সৌরসেনীর কাছে দুর্গাপুজো মানেই হৈ হৈ করে ঠাকুর দেখা, প্রচুর খাওয়া দাওয়া আর নতুন জামা কাপড়। যদিও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নতুন জামার সংখ্যাটা কমেছে, তবে এবারের পুজোটা আর সেভাবে আনন্দে কাটাতে পারবেন না তিনি।
এক সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, এবছর যেরকম পরিস্থিতি তাতে মনে খুব আনন্দ নিয়ে কাটাতে পারবেন না। তার প্রার্থনা, পুজো আসার আগেই সকলের মনে যেন আনন্দ ফিরে আসে।